ফুড অ্যান্ড ফিউশনে এবার বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে, যাতে থাকছে প্রচুর রকমের আইটেম। এছাড়াও ভাইফোঁটা এখানে থাকছে স্পেশাল আয়োজন।
ভাইফোঁটা এখানে আপনাদের স্পেশাল কি কি থাকছে?
স্পেশাল সবার আগে যেটা থাকছে, ভাই বোন ভাইকে বরণ করতে পারবে, এটা আমরা রেখেছি।
একদম, হ্যাঁ।
এছাড়া আমাদের আছে একটু স্পেশাল কিছু রেখেছি, যেমন মাটন আছে, চিকেন আছে, মালাইকারি আছে, আর কাতলা কারি আছে, লুচি আছে ফুলকো ফুলকো, সাথে বেগুন ভাজা বা ঝুরি আলু ভাজা।
হ্যাঁ। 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 একদম। থালিতে দেখছি প্রচুর রকমের আইটেম রয়েছে এবং যেটা আপনার সঙ্গে কথা হচ্ছিল, এই থালিটা মানে বাঙালি থালি আপনাদের সারা বছরই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর, সারা বছর।
সারা বছর বিভিন্ন রকমের থালি থাকে অকেশন অনুযায়ী বিভিন্ন রকমের।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ
এবং ভাইফোঁটায় যেটা শুনছিলাম যে পাঁচ রকম মিষ্টি থেকে আরম্ভ করে সব কিছু।
হ্যাঁ, এই যে পাঁচ রকম মিষ্টি আছে, সাথে বরণ আছে, মানে দিদিকে ভাইকে নিয়ে এসে বরণ করবে, মিষ্টিও খাওয়াবে।
<laughs> একদম একদম ভাইফোঁটার সম্পূর্ণ ব্যবস্থা থাকছে।
আর ভাইফোঁটার সাথে কি কি খাওয়া দাওয়া হবে চলুন দেখে নেওয়া যাক। খাওয়া দাওয়ায় রয়েছে এলাহি আয়োজন, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই লুচিটা। লুচিটা বেশ ফুলকো ফুলকো ছিল। আর লুচির সঙ্গে যেটা আমি এখানে ট্রাই করেছিলাম সেটা হলো মাটন কষা। আর এই মাটনটা দেখেছেন, নরম তুলতুলে একেবারে, আলতো করে এরকম হাড় থেকে টানতেই ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। এইরকম গামাখা গামাখা গ্রেভি আর তার সঙ্গে গরম গরম লুচি মাটন, একদম জমে গেছে খাবারের শুরুটা। নেক্সট চলে গেলাম গরম গরম ভাতের দিকে। গরম গরম ভাত আর তার সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল। ডালের মধ্যে কিন্তু মাছের মাথার পরিমাণ যথেষ্ট পরিমাণে ছিল। আর এই মাছের মাথার সঙ্গে থাকছে তিন চার রকমের ভাজাও, যার মধ্যে থেকে ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, রয়েছে আরও অনেক কিছু। আর এই ভাজার সঙ্গে ভাত মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে সবজি। সবজির মধ্যে এই থালিতে থাকছে দু রকমের সবজি, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম আলু ফুলকপির তরকারি। আর এই ফুলকপিগুলো কিন্তু ছোটোবেলা থেকে আমি বট গাছ বলি, এইরকম একটা বট গাছ তুলে নিয়ে মুখে চালান করলাম। আর তার সঙ্গে রয়েছে বড়ি আর চিংড়ি মাছ দিয়ে এইরকম লাউ, আর তার সঙ্গে সবজিতে থাকছে আরও প্রচুর রকমের অপশান। নেক্সট চলে গেলাম এই মাছের দিকে। ভাইফোঁটা স্পেশাল থালিতে এইরকম গামাখা গামাখা গ্রেভি এবং মাছটা কিন্তু যথেষ্ট মোটা ছিল। ওপরের ছালটা এরকম ছাড়িয়ে নিয়ে পাশে রেখে দিলাম লাস্টে খাবো বলে। আমার মতন আর কে কে রয়েছে মাছের ছাল এরকম সাইডে রেখে দেন লাস্টে খাবেন বলে, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম ভাতের সঙ্গে এরকম গ্রেভি মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। নেক্সট এখানে কিন্তু বাটা মাছ থেকে আরম্ভ করে পার্শে মাছ রয়েছে, বিভিন্ন রকমের মাছের অপশান। আর এই মাছগুলো কিন্তু আপনারা আলাকাটে নিয়ে নিতে পারবেন। আর এই ভাইফোঁটা স্পেশাল থালিতে থাকছে কিন্তু প্রায় কুড়ি রকমের আইটেম। আর এই থালিটার দাম থাকছে মাত্র নশো নিরানব্বই টাকা। আর এই ফুড অ্যান্ড ফিউশন রেস্টুরেন্টের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
আলাকাটে নিয়ে নিতে পারেন এইরকম পমফ্রেট ঝালও। পমফ্রেটের সাইজটা দেখেছেন, আমার মুখের থেকেও বড়। আর আলাকাটে থাকছে এইরকম সাইজের ইলিশ মাছ। চাইলে আপনারা ইলিশ ভোজনও করতে পারবেন এই ফুড অ্যান্ড ফিউশন রেস্টুরেন্টে গিয়ে। আর এই রেস্টুরেন্টে আপনাদের বাড়ির যে কোনো ছোটোখাটো পার্টি থেকে আরম্ভ করে জন্মদিন, আইবুড়ো ভাত সমস্ত কিছু সেলিব্রেশনের জন্য যোগাযোগ করতে পারেন। কাস্টমাইজ মেনুও আপনাদের জন্য করে দেওয়া হবে। চাইলে আনলিমিটেড বুফেও আপনারা পেয়ে যাবেন পার্টি বুকিংয়ের জন্য। এরপরে এই থালিটা থেকে যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেনের গ্রেভির কালারটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। নরম তুলতুলে চিকেন আর এইরকম লেগ পিস পেয়েছিলাম। সোজা দিলাম একটা কামড় বসিয়ে, কামড় দিতেই যেন স্বর্গ সুখ। আর এরপরে চাটনি পাঁপড়, চাটনি পাঁপড় মিষ্টি এগুলো ছাড়া আবার বাঙালি খাবার তো অসম্পূর্ণই থেকে যায়। আর Bhai Phota Special থালিতে থাকছে কিন্তু এই পাঁচ রকমের মিষ্টিও। আর ভিডিও শুরুতেই যেমন দেখালাম, সমস্ত রকমের রিচুয়ালের বন্দোবস্ত, বরণের বন্দোবস্ত থাকছে কিন্তু এই ফুড অ্যান্ড ফিউশন রেস্টুরেন্টে। এছাড়াও বাঙালি খাবার ছাড়া আপনারা পেয়ে যাবেন গ্লোবাল কুইজিনও, যেখানে এইরকম টেংরি থেকে আরম্ভ করে গ্লোবাল সুশি থেকে আরম্ভ করে আরও প্রচুর রকমের আইটেম, সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকছে এই ফুড অ্যান্ড ফিউশন রেস্টুরেন্টে। কি করে আসবেন এখানে, চলুন শুনে নেওয়া যাক।
আর এই রেস্টুরেন্টটা কোথায় রয়েছে, কিভাবে আসা যেতে পারে যদি একবার বলেন।
এটা আছে বিরাটি বাঁকড়া, ঠিক বাঁকড়া স্টপেজ যেখানে নামবে ঠিক সার্ভিস রোডের উপরেই আছে food and fusion, ground floor, R Rooftop আছে প্রেমস ক্যাফে।
হুম। hmm.
এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর রুফটপে যে ক্যাফেটা রয়েছে সেটাও কিন্তু জাস্ট অসাধারণ। এখানে সমস্ত রকমের গ্লোবাল কুইজিন থেকে হুক্কা সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটা কিন্তু সারা রাত খোলা থাকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।